আমার জীবনে কষ্টের সময় যে মানুষগুলো ছায়ার মতো আমার পাশে থাকে, আমি চাই আমার সুখের সময়গুলোতে এই মানুষগুলো আমার পাশেই থাকুক। তাই তো আমার প্রতিটা ভালো মুহূর্তে এই মানুষগুলোকে আমি সাথে নিয়েই রাখি আলহামদুলিল্লাহ।
তাই মা
মাঝে মাঝে জীবনে হটাৎ করে আসা মানুষগুলো এত বেশি আপন হয়ে যায়, তাই তো আজকে এমন একটা আপন মানুষের বাসায় গেলাম নিজের প্রিয় মানুষগুলোকে সাথে নিয়ে।
এটা
নিয়ে থাকছে আজকের video. So welcome to Tanisa's vlog. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো।
আম
আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ। আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর, কারণ ওই দিনটাই আমার জীবনের অনেক বেশি সুন্দর একটা দিন ছিল।
নিয়ে
আমরা সবাই মিলে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। আজকে আমার জীবনে হটাৎ করে আসা একটা আপন মানুষের বাসাতে দাওয়াত খেতে চলে যাব, তাই দাওয়াতে যাওয়ার আগে টুকটাক কিছু প্রিপারেশন তো নিতেই হয়।
ছিলাম
খালি হাতে তো আর দাওয়াত খেতে যাওয়া যায় না।
খায়
তার মধ্যে দুয়াও তার বাসায় আজকে জীবনের প্রথমবারই যাচ্ছে। শুধুমাত্র দুয়া না, দুয়ার মাও আজকে তার বাসাতে প্রথমবারই যাচ্ছে। তাই ভাবলাম আমার প্রিয় মানুষটার জন্য কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে যাওয়া যাক।
তাই
তো আমি আর হাসান সেতু সকাল সকালই বের হয়ে পড়েছিলাম। আর ওই দিনকার ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, মানে একদিকে কালো মেঘ ছিল আর একদিকে ফক ফক আকাশ ছিল, মানে দুইজনই কনফিউজ যে আসলে আকাশে রোদ উঠবে না বৃষ্টি নামবে।
লো আটে
তার সাথে ছিল অনেক জোরে জোরে বাতাস। বাতাসের কারণে ভিডিও করতে গেলেই দেখতেছিলাম চোখের ভিতরে অনেকগুলো করে ময়লা চলে যাচ্ছিল, কিন্তু তারপরেও ভালো লাগতেছিল।
লো
এই যে সকাল সকাল বাতাসের ভিতরে মিষ্টি মিষ্টি রোদে জামাইবু বাইকে করে চলে আসলাম বসুন্ধরার গেটে।
এ
এখানকার এই মিষ্টির দোকান থেকে আমাদের বাসাতে সবসময় মিষ্টি নেওয়া হয়। আগে মিষ্টির দোকানটা ছোট ছিল, বাট এখন দেখলাম মিষ্টির দোকানটা অনেক বড় হয়ে গিয়েছে।
এছে
এছাড়া ওদের দোকানে মিষ্টিগুলোও কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এত রকমের মিষ্টি দেখে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা রেখে কোনটা নেওয়া যায়। আমি তো ওই পাশে মিষ্টি চুজ করে প্যাকেট করতে দিয়ে এসে দেখলাম যে এখানে খুব সুন্দর করে মিষ্টির ডালা সাজানো হয়েছে।
যায়
পরে ভাবলাম যে প্রিয় মানুষটার জন্য এরকম প্যাকেট করে মিষ্টি না নিয়ে একটা মিষ্টির ডালা নিয়ে যাই।
যাই
মিষ্টিগুলো ওই পাশে প্যাকেট করতে দিয়ে আমি একটু ওদের এই সাইডটা দেখতেছিলাম, কারণ ওদের ওই পাশটাতে নতুন করে কেকের সেকশন করা হয়েছে। তখন আমি হাসান সেতুকে বলতেছিলাম যে এরপরে আমরা এখান থেকে কেক নিয়ে ট্রাই করবো।
ছিল
এটা শুনে উনি আমাকে একটা ব্লুবেরি চিজ কেক অফার করলো। এই ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছিল আর কেকটাও অনেক বেশি মজা ছিল।
লো
ইনশাআল্লাহ নেক্সট টাইম কেক নিলে ওদের দোকান থেকে একটা কেক ট্রাই করবো। যাই হোক, আমাদের মিষ্টি নেওয়া প্লাস কেক খাওয়া দুইটাই শেষ হয়ে গিয়েছে।
বো
আমার আর একটু ছোট্ট কাজ ছিল, ভাবলাম যে সেই কাজটা আমি আপন ফ্যামিলি মার্টে গিয়ে করবো। পরে আবার মনে হলো যে আবার আপনে যাবো, এর থেকে বেটার আমি জিনিয়াস থেকে শেষ করে ফেলি।
বো
তো এই যে জিনিয়াস থেকে আমি জিনিসগুলো কিনে ফেলেছি।
আমি
আমি জাস্ট একটা টোনার কিনেছি, একটা আইব্রো পেন্সিল কিনেছিলাম, আর হচ্ছে একটা ব্রাউন কালারের কাজল কিনেছি। যাই হোক, কেনাকাটা শেষ, এই যে আমরা বাসায় চলে আসলাম। আর এখানে দুই ভাগের মিষ্টি হচ্ছে, এক ভাগ হচ্ছে আমাদের জন্য আর এক ভাগ হচ্ছে আমরা যে দাওয়াতে যাচ্ছি সেখানকার জন্য।
আরাম বা
বাসায় এসে এত বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম, ভাবছিলাম যে আজকের মেকআপ করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না।
না
এমনিতেই আমাদের যাওয়ার কথা ছিল দুপুর বেলাতে। যাই হোক, এর মধ্যে দেখো আম্মু কিন্তু একটা দইও বানিয়ে নিয়েছিল আমার প্রিয় মানুষটার জন্য।
সাত
সাথে আম্মু আবার আম্মুর বানানো ঝুরা মাংস নিয়ে নিয়েছিল। এই যে দেখো আমার ভাবি, ভাই, আইজান, ননি, আম্মু, দুয়া, হাসান সেতু সবাই রেডি হয়ে গিয়েছে, সাথে তোমাদের Tanisha ভাবি।
ইও
তোমাদের কি আমার এই ড্রেসটার কথা মনে আছে? আমি তখন আট মাসের প্রেগনেন্ট ছিলাম, রোজার ঈদের সময় ড্রেসটা কিনেছিলাম। তখন পরার পর অনেকেই বলছো যে ড্রেসটা আমাকে ভালো লাগছিল না।
না
আজকে বলো তো ড্রেসটা তোমাদের Tanisha ভাবিকে কেমন লাগতেছে?
এই ড্রেসটা কিন্তু আমাকে মনে হচ্ছিল যে পাকিস্তানি নায়িকাদের মতো লাগতেছে।
সে
যাই হোক, আবার নিজেকে নায়িকা বললে তো তোমরা মনে করো যে আমি সুন্দর কোনো মানুষের সাথে তুলনা করতেছি নিজেকে সুন্দর প্রমাণ করার জন্য। আসলে কাউকে যদি কারোর মতো লাগে তার মানে এটা না যে সে নিজেকে সুন্দর প্রমাণ করতে চাইতেছে বা সে সুন্দর বলে যে আমি অসুন্দর, ব্যাপারটা একদমই এরকম না।
আসলে আল্লাহ
সৃষ্টি প্রতিটা জিনিসই সুন্দর, আর তার মধ্যে হচ্ছে মানুষ সৃষ্টির সেরা জীব, সেই জায়গাতে আমি নিজেকে অসুন্দর কিভাবে বলি বলেন তো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো
ভাইয়ার হাসান সেতু চলে গেছিল বাইকে করে, আর আমরা যে মহিলা পার্টিগুলো বাসায় ছিলাম তারা আমরা যাচ্ছিলাম উবারে করে।
করে
যখনই ওয়েদার অনেক বেশি সুন্দর থাকে তখন আমার অনেক বেশি ভিডিও করতে মন চায়, আর আমি জানি এই ভিডিওগুলো করে আমি আপনাদেরকে খুব বোর করে ফেলি, কিন্তু কিছু করার নাই, আমার ভালো লাগার প্রত্যেকটা জিনিসই আমার আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে।
কিন্তু
তো এই যে আমরা চলে আসলাম আমার প্রিয় মানুষটার বাসাতে।
ভিডিও
শুরুতেই ঠিক যেমনটা বলেছিলাম যে হটাৎ করে আসা মানুষগুলোই জীবন অনেক বেশি আপন হয়ে যায়, এই কথাটা কিন্তু শুধু শুধু বলি নাই।
যায়
এই মানুষটা কিন্তু আসলে হঠাৎ করে আমার জীবনে চলে এসেছে। ও আমার স্কুলের বা কলেজের বা ভার্সিটির ফ্রেন্ড না, ও জাস্ট হঠাৎ করে আসা আমার খুবই আপন অ্যান্ড খুব ভালো একটা ফ্রেন্ড হয়ে গিয়েছে। এই মানুষটা আমার আরো বেশি আপন হয়ে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে দুয়া যখন হসপিটালে ছিল, মানে ও যখন অসুস্থ হয়ে হসপিটালে অ্যাডমিট করেছিলাম দুয়াকে, তখন আমার এই ফ্রেন্ড, ওর নাম হচ্ছে রিলিয়া, ও আমাকে কল করছিল অ্যান্ড তখনও জানতো না যে দুয়াকে হসপিটালে অ্যাডমিট করতে হবে।
ছে কে বে
পরে আমি যখন কল পিক করি নাই, ও আমার আম্মুকে কল করে অ্যান্ড শুনে যে দুয়াকে হসপিটালে অ্যাডমিট করতে হয়, তখন সে আমাকে না জানাই হসপিটালে চলে গেছিল। অ্যান্ড আমি দুয়াকে এনআইসিইউ থেকে রেখে যখন বের হয়ে ওকে দেখছি, আমি ওকে ধরে হাউমাউ করে কান্না করছিলাম।
লো
আসলে এই ছোট ছোট জিনিসগুলোতেই কিন্তু মানুষ দেখবেন আপনার আপন হয়ে যায়। যাই হোক, আল্লাহ আসলে বুঝে শুনেই মানুষকে তার জীবনে পাঠায় যে কখন কোন মানুষটাকে তার জন্য প্রয়োজন।
যায় মাঝে
মাঝে এমন সম্পর্কের মানুষগুলো এমন কিছু কাজ করে ফেলে যেগুলো আসলে আমরা আমাদের রক্তের সম্পর্কের মানুষগুলোর কাছে আশা করি, কিন্তু সেখানে আমরা পাই না।
যাই
যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। ওর বাসাতে এসে এত বেশি আপন আপন ফিল হচ্ছিল, একবারের জন্য মনে হয় না যে আমরা সবাই মিলে ওর বাসাতে আজকে প্রথম এসেছিলাম।
রিলাম
রিলিয়া এর আগে সাত মাসের সময় আমার পাখির বাসাতেও গিয়েছিল, এরপর দুয়াকে দেখার জন্য আমার বাপের বাড়িতেও আসছে, কিন্তু এই ফার্স্ট আমরা ওর বাসাতে গিয়েছিলাম।
বাট
একবারের জন্য কিন্তু ওর বাসার একটা মানুষও আমাদেরকে ফিল করতে দেয় নাই যে আমরা ফার্স্ট টাইম ওদের বাসাতে গিয়েছেন। খুবই কমফোর্টেবল লাগছিল।
প্লাস
একা হাতেই মেয়েটা আমাদের জন্য এত বেশি আয়োজন করেছিল। মাশাআল্লাহ, রিলিয়ারও কিন্তু দুইটা মেয়ে বাবু আছে, তোমরা কিন্তু কেউ মাশাআল্লাহ বলতে ভুলো না।
খাওয়া
খাওয়া দাওয়ার পরে দেখো মেয়েটা আবার কতগুলা ডেজার্টের আইটেম প্লাস আমাদের জন্য সন্ধ্যার স্ন্যাক্স রেডি করছে, আর প্রত্যেকটা জিনিস কিন্তু রিলিয়া নিজের হাতেই বানাইছিল।
মা
মানে আমরা যে গেছি, মেয়েটা যে আমাদের সাথে বসে পাঁচ মিনিট কথা বলবে এরকম একটা সময়ও হয়ে ওঠে নাই। পরে আমি ওকে বলছি যে এরপরে আমি যেদিন তোমার বাসাতে আসবো সেদিন আর তোমাকে বলে আসবো না।
যাই হোক, একটা কথা আছে না, ভালো সময়গুলো চোখের পলকেই চলে যায়। তো আজকে সারাদিনটা যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না।
আর একটা মজার জিনিস দেখো, এই যে ডেজার্টটা, এই ডেজার্টটা রিলিয়া যখন আমার সাত মাসের প্রোগ্রামের সময় গেছিল তখনও বানায় নিয়ে গেছিল, বাট তখন যেহেতু আমি হসপিটালে অ্যাডমিট হইতে হয়েছিল আমাকে, তখন আর খেতে পাই নাই।
কে
এটাই বলতেছিলাম যে দেখছো রিজিক কি জিনিস, তখন খেতে পাই নাই, বাট এখন আল্লাহ আমার কপালে রাখছে, তাই আজকে খেতে পারলাম আলহামদুলিল্লাহ।
অ্যান্ড
লাস্টলি সে এসে আমাদের কাছে বসছিল, সেটাও পাঁচ মিনিটের জন্য, কারণ তখন অলরেডি আমাদের চলে আসার সময় হয়ে গিয়েছিল। তারপর আমরা সবাই মিলে একটু লাল চা খাইলাম।
আর
এদিকে যেহেতু রিলিয়ার বাসা তো মাশাআল্লাহ দুইটা বাবু আছে, তো আইজান ননি অনেক বেশি মজা করছেন। আইজান ননি আসতেই চাইতেছিল না।
না
সেই দুয়া যখন পেটে ছিল তখন থেকে রিলিয়া বলতাই তুমি আমার বাসাতে আসো, বাসাতে আসো, আর আমি বলতাম যে ইনশাআল্লাহ দুয়াকে নিয়ে একবারই তোমার বাসাতে আসবো। আর দেখো আল্লাহর রহমত, আল্লাহ কিন্তু সেই মনের ইচ্ছাটাও পূরণ করে দিছে।
আর
যাই হোক, তোমরা দোয়া করো আমার জীবনে হটাৎ করে চলে আসা এই ফ্রেন্ডের জন্য, যাতে সবসময় আমাদের সম্পর্কটা এরকম ভালো মতোই থাকুক।
কুক
নিয়ে এসেই তো আমরা বাসায় চলে আসলাম। দিনটা অনেক বেশি সুন্দর ছিল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার সাথে শেয়ার করো, কমেন্ট করো।
করে।
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
Thanks for watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফিজ।